সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রৈখিক রাশির ক্ষেত্রে সরণকে এস দিয়ে প্রকাশ করা হয়, কণিক রাশির ক্ষেত্রে সরণকে থেটা দিয়ে প্রকাশ করা হয়। রৈখিক রাশির ক্ষেত্রে আদি বেগকে ভি not অথবা ইউ দিয়ে প্রকাশ করা হয়, কণিক রাশির ক্ষেত্রে কণিক আদি বেগকে ওমেগা not দিয়ে প্রকাশ করা হয়। রৈখিক রাশির ক্ষেত্রে শেষ বেগকে ভি দিয়ে প্রকাশ করা হয়, কণিক রাশির ক্ষেত্রে কণিক শেষ বেগকে ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। রৈখিক রাশির ক্ষেত্রে ত্বরণকে এ দিয়ে প্রকাশ করা হয়, কণিক রাশির ক্ষেত্রে কৌণিক ত্বরণকে আলফা দিয়ে প্রকাশ করা হয়। রৈখিক রাশির ক্ষেত্রে বলকে এফ দিয়ে প্রকাশ করা হয়, কণিক রাশির ক্ষেত্রে বলকে টর্ক বলে। রৈখিক রাশির ক্ষেত্রে যেটি বল, কণিক রাশির ক্ষেত্রে সেটি টর্ক। এখন কণিক রাশির ক্ষেত্রে টর্ককে টাউ দিয়ে প্রকাশ করা হয়। রৈখিক রাশির ক্ষেত্রে ভরকে এম দিয়ে প্রকাশ করা হয়, কণিক রাশির ক্ষেত্রে ভরকে বলা হয় জড়তার ভ্রামক এবং এটিকে আই দিয়ে প্রকাশ করা হয়। আশা করি কণিক রাশি এবং রৈখিক রাশির মধ্যে এই প্রতীকগুলির যে সম্পর্ক সেগুলো তোমরা বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ।